নেহেরু যুব কেন্দ্র ডায়মন্ড হারবারের উদ্যোগে আজ মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা যুব উৎসব। এই উৎসবে 400 জন প্রতিযোগী বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছেন। এদিন এই যুব উৎসবের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন মাইতি সহ বিশিষ্টজনেরা। বিভিন্ন স্বনির্ভর দলের স্টল ছিল উৎসব প্রাঙ্গণে। যুব উৎসব নিয়ে বিস্তারিত জানালেন নেহেরু যুব কেন্দ্রের ডায়মন্ড হারবার শাখার আধিকারিক অরুণিমা।
नेहरू युवा केंद्र डायमंड हार्बर के तरफ से कृष्णचंद्रपुर हाई स्कूल में डिस्ट्रिक्ट लेवल युवा उत्सव का आयोजन किया गया है, जहां पर करीबन 400 बच्चों ने इसमें भाग लिया और इसमें हमने 7 तरीके की प्रतियोगिताएं रखी है। Painting competition, photography, poetry and declamation contest, cultural group dance और साथ ही साथ साइंस एग्जीबिशन, जो कि पहली बार हमने यहाँ पे शुरुआत किया है, science exhibition group and in individuals.
যুব উৎসবে অংশগ্রহণ করতে পেরে তারা খুশি জানালো পড়ুয়ারা।
স্যার আমাদের ক্ষেত্রে স্যার এটা যখন আমরা এই গ্যাজেটটা বানিয়েছি স্যার, এটা তো অনেক কাজে লাগবে। মানে স্যার বলতে পারি এটা কী বলবো স্যার, মানে পুরো যে ইলেকট্রিসিটি আমরা হচ্ছে কি এরকমভাবে বানাতে পারি। এরকমভাবে বানালে স্যার অনেকটা ইলেকট্রিসিটি আমরা বাঁচাতে পারি। যেমন আমরা যে সোর্সগুলো ব্যবহার করি, কয়লা ফয়লা এগুলো যে ব্যবহার করি, এটা একদিন না একদিন শেষ হয়ে যাবে। বাট এরকমভাবে যদি আমরা করি তাহলে স্যার সবসময় ইলেকট্রিকটা থাকবে আর কি স্যার, অনেকটা সেভিংস হবে ইলেকট্রিকের।